বগদাদের জমিনে একজন বশর শরাবি ব্যক্তি ছিল। শরাব খাইতো মানি শরবত খাইতো দে ন। হঅ না, কি খাইতো দে? মদ খাইয়েরে মাতাল অই যাইতো গই দে, এত্তে মা আর বউ ভাগ গরি ন ফারে। হারে কুন্দি ডাকিবো? ইবারে হদ্দে বশর শরাবি, ইবে লাগাতার শরাব খাইতো। তই এই বগদাদের জমিনত আঁরার মাইজপাড়ার মাদ্রাসার মতো, গৌসিয়া মাদ্রাসার মতো ধরন এক্কান প্রতিষ্ঠান এডে আছিল। জাগা যিয়ানত বশর শরাবি আছিল, এই জাগার এরিয়াত। বাইরের অনেক ফোয়াছা মাদ্রাসাত ন ফরের না? উবা হঅন না। এক্কান জোর গরি মাতন, ফরের না? বাইরেরও বউত ফোয়াছা ফরে। হোস্টেল তাইলে থাকের, বউত দূরে দূরের ফোয়া। ঠিক এই উগ্গা ফোয়া বাইরের, এ বগদাদের মাদ্রাসার লেখাপড়া গইত্তো, এরকম অনেক ফরের, তার মধ্যে একজন মা দুনিয়াত্তুন মারা গেইয়ে গই, বাফে মাসে মাসে ফোয়াল্লাই টিঁয়া ফাটাইতো মাদ্রাসাত। তই এগুন দিয়েরে ফোয়ায়ে দোয়ানে দানত্তুন বাইক্কা খাইতো, আর মাদ্রাসাত লেখাপড়া গইত্তো। সহজ ভাষায় হতান বুঝাই দিদ্দি, এডে গুনা লই ঢুইক্কন দে, রহমত লই বার অইত ফারিবেন দে এইল্লা এক্কান গ্যারান্টি দিয়ুম, এক্কান অপেক্ষা গরন। যে মাদে যে এলাকাত বশর শরাবি আছিল, এ এলাকাত এক্কান কি আছিল কইলাম দে? মাদ্রাসা। বউত দূরে দারের ফোয়াছাও কিত্তু ফইত্তো থাইকতো। বাফে টিঁয়া ফাটাইতো, মা মারা গেইয়ে উগ্গা ফোয়ার, মাসে মাসে, মাসে 3 মাসে, 6 মাসে টিঁয়া ফাটাইতো, যাত্তুন বাইক্কা খাইতো, চা নাস্তা ধরো না, বাফে টিঁয়া ফাটাইলে দোয়ানদাররে কিত্তু দিতো। হঠাৎ গরি একদিন দেহা যার দে 1 মাস যার, 2 মাস যার, 3 মাস যার, বাফে টিঁয়া ন আইন্যের। ফোয়ায়ও চিন্তাত ফইল্লো দে আঁর বাফ হডে গেল গই। শেষ পর্যায়ে মাদ্রাসা দোয়ান যিয়ানত্তুন বাইক্কা খাইতো, বাইক্কাওয়ালা দোয়ানদারে হদ্দে, ওডা তোরে আর বাইক্কা খাবাইত ফাইত্তাম ন। তুই আঁর টিঁয়া দে, নইলে তোত্তু আর মাদ্রাসাত ফরা ফইত্তো ন, তুই এদ্দুরত আঁর দোয়ানত চঅরি গর। ইবা আর লোড লইত ন ফারেদ্দে এরি। বউত দিন বাইক্কা খাবাই, আর খাবাইত ফাইত্তাম ন, তোত্তু আর মাদ্রাসাত ফরা ফইত্তো ন। কিতাবুন ইন্দি লাক, আজিয়াত্তুন যেদুয়া টিঁয়া বাইক্কা খাইয়ো যাই অনুপাতে আঁর দোয়ানত কি গর? চঅরি গর।
তো ফোয়াউয়া এলম ফরিবেল্লাই, এলম হাসিল গরিবেল্লাই আগ্রহ। ফোয়ারে কিন্তু দোয়ানদারে লইত্তো ন দের, টিঁয়া দিয়েরে যাবি আজিয়া। ইবা হদ্দে আঁর বাপ ন, কি অইয়ে ন কি অইয়ে হইত ন ফারি। শেষ পর্যায়ে উগ্গুয়া মানুষে ফোয়া ইবারে হবর হইল দে, তোঁয়ার বাড়িত্তুন আঁই হবর ফাই দে, তোঁয়ার আব্বাও দুনিয়াত্তুন ইন্তেকাল অইয়ে। ইন্না লিল্লাহি। তইলে বাফও গেইয়ে গই, মাও গেইয়ে গই। সদরে হদ্দে তোর চৈদ্দ গুষ্টি বেগ্গুন যক গই। আঁর টিঁয়া দিয়া ফরিবো। এ হতা যেত্তে হইলো, ফোয়া ইবা চোগর ফানি ছাড়ি ছাড়ি হাঁদের। কিতাবুন সদরে লাই দিয়ে, তারে হনো মিক্কা যাইতেও ন দের। মানুষ মোটামুটি দলা অই গেইয়ে গই। দলা অইয়েরে হঠাৎ গরি ওই শরাব খাইতো দে ব্যক্তি ইবা হইলাম দে, কি নাম হইলাম শুরু গইত্তে? বশর শরাবি। ইবা মানুষর দলা দেখিয়েরে ইন্দি আই হাঁসাইয়ে। ওডা এন্ডে অইয়ে কি? অইয়ে কি? হইয়ে দে, হদে ইতে হত্তুন আই জটিল। মাইনষে সাইড ন দিলে ইতে সাইড লই ফেলাইয়ে। এক কটেলা ভিতরে গলে গিয়ে ভাই। বোতল আতত তো। তবু এক্কানা লসকস গরি হই দিয়ে বুঝি ফেললেই। আল্লায় বুঝিবার তৌফিক দক। এ হতান ভালা গরি বুইজ্জন, তইলে বশর শরাবি ভিতরে ঢুইক্কে। তে ইবা ফুছার লদ্দে ফোয়া ইবারে, তুই ইন্দি বই বই হাঁদর কা, তোর কিতাবর ডাগত দেখি, তুই হাঁদর কা, আর এদুয়া মানুষ তোর টঁসা কা চাইতো। শরাবিয়ে হদ্দে খারাপ মানুষ, এলাকার নিকৃষ্ট মানুষ। কেউ ফোয়াউয়ারে ছাড়াই ন লর, বশর শরাবি ইবার ফজিলত ন। বাবা, তুঁই ইন্দি বই কা লইয়ো, ওডা ইবারে ইবা বাঁধি কা লাইক্কোস, বোয়াই কা লাইক্কোস, মাদ্রাসার ফোয়া ইবা মাদ্রাসাত ফরেদ্দে। কেউ ন মাতের। তো সদরগারে ফুছার লদ্দে, তুই ইতারে বাইন্ধি ধরি লাইক্কোস দে কিল্লাই? হদে ইতে তো বাইক্কা টিঁয়া ফাইদ্দে, ইয়াল্লাই ইতারে ধরি লাইক্কি দে। তই শরাবিয়ে হদ্দে, ওডা, তুই হনোদিন আলেম অলর, নায়েবে রসুল অলর ওয়াজ কালাম ন উনস না? হদে আঁই শরাবি অইলে গাছতলে বাঁশতলে বইয়েরে ওয়াজ উইনতাম। হদে আলেম অলে হইয়ে দে উগ্গুয়া মাদ্রাসার ফোয়া ঘরত্তুন বার অইলে মাদ্রাসা ফইয্যন্ত যন ফইয্যন্ত আল্লার রহমতর ফেরেস্তা অলে ফাক বিছাই দে। উগ্গুয়া মাদ্রাসার ছাত্র তালেবে এলম, উগ্গুয়া হক্কানি আলেম এক্কান কবরস্থানর ঢাকদি গেলেও কবরবাসী 40 দিনর কবর আজাব মাফ অই যায়গই। তুই কি ন উনস না? শরাবিয়ে ওয়াজ গরেদ্দে দোয়ানদাররে। শেষ পর্যায়ে ওই দোকানদার বলতেছেন, তোত্তে দুয়া ওয়াজ গরা ফইত্তো ন, তোত্তে দয়া লাইলে তুই টিঁয়া দি যা। তুই কি দি যা? শরাবি মানুষ, খারাপ মানুষ, কিন্তু ইতারও এক্কান অন্তর আছে তো, হঅ না?
এই টাইমের মইধ্যে ফকেটত যা আছিল, কিন্তু ইতে ফাইবো দে ইয়াত্তুন বেশ আছে। ফকেটত যা আছিল, বশর শরাবি কিল্লো বেয়াগ্গুন লই, টিয়াউন লই, সদরগের মুখ বেড়াই মারি দি, ফোয়ারে হদে কিয়া, আজিয়াত্তুন তোর বাপ আঁই, তোর মা আঁই। তুই এই বেইমানের ফারাত ন থাবি। কারণ এগুন বেয়াগ্গুনে তোর ঠোঁসা চাই দে, তোরে সোরাইন্না এডে কেউ নাই। আজিয়াত্তুন তোর বাপ আঁই, তোর মা আঁই, তোর যত খরচ বিরুল লাগে, এলম শিখন ফইয্যন্ত সমস্ত বেয়াগ্গুন আজিয়াত্তুন তোর দায়ভার আঁই লইলাম, বড় গরি হ। লইল দে হনে? সব বশর শরাবি হারাম মানুষ। বাড়িত লই গেল, বাড়িত নিয়ার ফরে বিবিকে ডাকলেন, বিবি, শরাবির বউ হাজির অইয়্যে, কি অইয়্যে স্বামী? ফোয়া আঁত্তে হউয়া আছে, হদে আঁস বেন হবার হিসাব দিয়ুম দুয়ারি। হদে ইবা উদ্দা তিন্নো হিসাবে গছিল। ইবা উদ্দা, হ না। ফোয়া আঁরগুনরে যেইল্লা মহব্বত গরিবি, ইয়াত্তুন ইবারে বেশ মহব্বত গরিবি দে, ইবার মা বাপ মারা গেইয়ে গই। আর ইবা নবীর বাগানত ফরে দে তালেবে এলম। তইলে ফোয়া মাদ্রাসাত ফরেদ্দে ইবার ভরণ পোষণর দায়িত্ব লইয়ে দে হনে? বশর শরাবি গো, শরাব খাদে খারাপ মানুষে। লইয়েরে ফোয়ারে মহব্বত টহব্বত দেখাইয়েরে, ও ফুত আজিয়াত্তুন এডে তাবি দে, আঁর ফোয়া লই তাবি দে, ঘর ইয়ানত তাবি দে। ইতে যা মহব্বত দেখা ফরের ফোয়ারে গরের। লাতিয়ে ঘুম গেইয়ে, দিনত হাম অইয়্যে। মান জারানি বাদা ওয়াফাতি ফাকান্নামা জারানি ফি হায়াতি। বশর শরাবিরে ন, বগদাদ শহরত অনরা বিয়াগ্গুনে নাম উইন্নো, হযরতে জুনাইদ বোগদাদি রহমতুল্লাহ আলাই, নাম উইন্নো তো? ইবারে স্বপ্নত দেখাদ্দে আল্লার রসুল, মান রাআনি ফিল মানাম, রসুলে পাকে জুনাইদ বোগদাদিরে স্বপ্নত দেখার, ও জুনাইদ বোগদাদি, ইতিপূর্বে আঁই রসুলরে অনে বউত দেইক্কো, কিন্তু আমি রসুল আজকে তোমাকে স্পেশাল দেখা দিচ্ছি। অমুক গ্রামের একজন বশর শরাবি বলি নাম, ওই ব্যক্তিটাকে আমি রসুল এমনভাবে কবুল করেছি, সাধারণ কোনো মুসলমানত নয়, সাধারণ কোনো মোমেনত নয়, ওই বশর শরাবির নামটা আমি আল্লাহর অলির খাতার মধ্যে লিখে দিয়েছি। আল্লার রসুলে স্বপ্নত দেখাদ্দে হযরতে জুনাইদ বোগদাদিরে, অমুক গেরামত উগ্গা বশর শরাবি মানুষ আছে, ইবার নাম্মান সাধারণ হনো মানুষর কাতারত ন, সাধারণ হনো মোমেনর কাতারত ন, ডাইরেক্ট আল্লার অলি অলর কাতারত বশর শরাবির নাম কি কি? আঁই রসুলে তুলি দি। তো তুঁই যাইয়েরে ইবারে এই সুসংবাদটান দিয়াইয়ো।
জুনাইদ বোগদাদি রহমতুল্লাহ আলাইহি ঘুম ভাঁঙি গিয়ে গই। আঁর তো বড় খুদনসিব। হন বশর শরাবি বিলি হয়, ইবার উছিলায় আঁই দয়াল নবীরে চোগে দেইলাম। যারা রসুল পাকরে স্বপ্নত দেইক্যে, ইতাল্লাই জাহান্নাম হারাম। যারা ইমানর চোগে, মহব্বতর চোগে দয়াল নবীরে কি দেইক্যে? স্বপ্নত দেইক্যে, ইতাল্লাই জাহান্নাম হারাম। বড় গরি হন। সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু নুরুন নবীরে দেইক্যে, আবু জাহেলেও দেইক্যে, উগ্গুয়া জান্নাতের আলা মকানত ফইজ্জে, উগ্গুয়া জাহান্নামের আলা মকানত ফইজ্জে। হ, কিন্তু দেখা তো বেশ কম আছে। ইয়াল্লাই উগ্গুয়া মহব্বতর চোগে, ইমানর চোগে চন, ইবার মকান ইয়ান বউত উঅরে উডি যায়গই, বড় গরি হন। হযরতে জুনাইদ বোগদাদি রহমতুল্লাহ আলাই খুশি অই গিয়ে গই, হন বশর শরাবি বুলি হর, ইবাল্লাই সুসংবাদ দিল দয়াল নবী, স্বপ্নত দিল আঁর নবী ইয়ান জুনাইদ বোগদাদির এক্কান দায়িত্ব ন দিয়ে না? ওবা হঅ না। কারণ আর রসুল পাকের সুরত ইয়ান শয়তানে ধারণ গরি ন ফারে। জুনাইদ বোগদাদি আর দেরি নাই ও ভাই, ফজরর নামাজ ফরি মাত্তর ঘোড়া লইয়েরে রওনা দি বশর শরাবির বাড়ি তুয়াইবাল্লাই। আইস্তে আইস্তে বাড়ি তুয়াই দের গিয়ে। উগ্গুয়া ফোয়ারে ফুছার লদ্দে, বা, বশর শরাবি হদে ইবারে চিনো না? ফোয়া উগ্গুয়ারে ফুছার লদ্দে এরি। হদে বা, অনে হত্তুন আইস্যো হইত ন ফারি, ইবার ফারার ফেঁড়াইও ইবারে চিনে। ইবা বউত ফুরানা মানুষ। ইবা অইলদে ওই টিলার উদ্দি উন্দি ঘর ইয়ান। হযরতে জুনাইদ বোগদাদি হদ্দে, যাইয়েরে বাবা, ইবারে আঁই হযরত জুনাইদ বোগদাদিয়ে ডাকি বিলি হইয়ো। ইবারে আঁই ডাকি বিলি হইয়ো, জুনাইদ বোগদাদি হইয়ো। ফোয়া ইবা যাইয়েরে তরাতরি ঘরর হরা লারের। বউয়ে দরজা খুলি দিল, ইতে তো ঘুমত আছিল। ওবা, অনর স্বামীরে হযরত জুনাইদ বোগদাদি ডাকের। শুধু শব্দ ইয়ান ব্যবহার গরি দে, ইতে বারিশ দি দুঁর দে। ফিছদি যার গই দে। বউয়ে ফিছদি ধরি গিয়ে, হদে হডে যর, হদে আইয়ের হদে। ইবা তুঁই ন চিনো, জুনাইদ বোগদাদি আঁই চিনি দে। ইবা দেশর রাষ্ট্রনায়ক, ইবা বিচারক, ইবা কাজী। ইবার ফিডে গুন হযরত উমরর ঢুইক্কে ফিডে। তরাতরি ফিছদি ধইল্লো, ন যাইয়ো, বউও বউত চালাক আছিল, ন যাইয়ো। কারণ অনরে ধরিবেল্লাই জুনাইদ বোগদাদিত্তে আ ন ফরে, ইবারে তুঁই যেইল্লা চিনো, আঁইও এইল্লা চিনি। ইবা একজন শুধু কাজী ন, বিচারক ন, ইবা দেশের রাষ্ট্রনায়ক ন, ইবা একজন আল্লাহর ওলি।
তোঁয়ারে ধরিবেল্লাই ইবা তা ন ফরতো। তুঁই যেত্তে হাইয়েরে লাস্তা চিত অই থাকো, এত্তে দুয়া পুলিশ দি ঢালি তোঁয়ারে ধরি লই যাইত ফারতো। তোঁয়ারে জুনাইদ বগদাদি লই যাইবেল্লাই আইয়ন ন ফরের। নিশ্চয় হনো না হনো এক্কান কিছু আছে। হেকমত আছে, বড় গরি হন। ইয়াল্লাই সময়ে নেককার স্ত্রী থাইলে ইবা জামাইরে শুধরাই দিত ফারে। বড় গরি হন। ইতারা না, হতা ন হইয়ো, আদব রক্ষা গরো। ডাকি আইন্যে, ইবা হদ্দে, শরাবি অইলেও বুঝিত ফারগি, হদ্দে আঁরে ধরিবেল্লাই তো ইবাত্তে আনা ফরে, দুয়া পুলিশ দিলেও তো আঁরে ধরি, আঁই মাতাল অবস্থায় থাই দে তো ধরি লই যাইত ফারে। আইয়েরে সাম্মদি বইস্যে, এতনে জুনাইদ বোগদাদি তেঁর উডানত আই হাজির অই গিয়ে গই। বড় গরি হন। জুনাইদ বোগদাদি রহমতুল্লাহ আলাইহি ইবা একজন পাকাপোক্ত আল্লাহর অলি, যিবা স্বপ্নের মধ্যে দয়াল নবীরে দেখতো। বড় গরি হঅ না। محمد سر قدرت ہے، رمز اس کا کوئی کیا جانے۔ شریعت میں تو بندہ ہے، حقیقت میں خدا جانے۔ صلاۃ یا সামনদি আই বইস্যে, জিজ্ঞেস গরের, অনর নাম বশর শরাবি না? হদ্দে অয়। তো জুনাইদ বোগদাদি রহমতুল্লাহ আলাইহি বউত দূরত্তুন আইস্যে দে। হুজুর, অনে কিল্লাই আইস্যন দে আঁর বাড়িত? আঁরে খবর দিলে তো আঁই অনর হাছে হাজির অইতাম। হদ্দে আইস্যি দে, তুই এন কি হাম গরলি আঁরে হ। যিয়ান আঁই বউত উঅরত্তুন সুসংবাদ ফাই। তুই এন কি কাম গরলি? এমন কি কাজ করলে তুমি? একটু বলো। ইবা হদ্দে হুজুর, আঁই কি কাম গরগি? আঁরও ছোডকালে মা বাপ মরি গিয়ে গই, আঁরে কে গাইডলাইন গরিন্নে ন আছিল। মানুষে মদ খাদে এক্কানা বয়স অইলে আঁই ছোডকালত্তুন ধরি ফেলাই। আঁই এইল্লা কিছু কাম ন গরি। ইয়াল্লাই হুজুর, হদ্দে ওডা ইয়ান লাক, এন আর কি গরি গেছি ইয়ান হ। অনরা হনো বিরক্তি লান নি? হতা উন সহজ ভাষায় বেগ্গুনে বুঝেন না? আঁর হতা উন বেগ্গুনে বুঝতে লাইগন না? হ্যাঁ। যিবা বলে ফত্তিদিন মদ খায়, খাইতে খাইতে ইবার মাথা বলে ঠিক থাকে। যিবা নিয়মিত কি খায়? ইতার মাথা কি থাকে? ওই আতিক্কা খাইলে ইতে বলে ওলা জোল অই যায়গই। কিন্তু যারা ফত্তিদিন খায় তার মাথা বলে কি থাকে? ঠিক না? তোঁয়ারা কেনে কইত্তিলে?
আচ্ছা, না, আঁই তো কইত ন ফারি, অনরাত্তুন যে কইয়ো দে বুঝিত ফাইল্লাম দে না। নইলে আঁই তো কইত ন ফারি, আঁরার তো এরম নিয়মিত হামর নাই। আচ্ছা, আইয়ুন, মূল হতাত আইয়ুন। উগ্গুয়ায় খাইয়েরে বলে দুই খোট্টা আন্তাজ। আতিক্কা খাই ফেলে, তো ওলো জোলো বেশ অইয়ে, ওরে গালাগালি মারে বইনরে। তো আর একজনে হদ্দে ওডা ইতে নয়া মদ খাইয়ে ফাল্লা, ইতে যে ওলো জোলো গরের। এই সুযোগত ফকেটত যা আছে লই ফেলা শুনো। কারণ ইতে খাইয়েরে যেভাবে ঢুলের। দুইজন আইয়েরে ফকেটত আত গলাই দে। উইতে তো গাইল দে দুয়া নালে, কারণ মদ খাওয়ানোর উদ্দেশ্য থাকে দে হারে গাইল দিবো। হার লই শত্রুতা আছে, ইতারে উল্টাইবার লাই। দুইজন আইয়েরে ফকেটত আত গলাইয়ে, হদে আঁই আইজো এদ্দুর ন যাইতো, তোরা আত গলার দে এডে। অবুক হদে তুই তো ফুরানা কইন্যা না। যেদ্দুর টার কি তুই তো এদ্দুর নয়, তারা তো দুনোজন বিল ফাতার কি দাইয়্যে ভাই। হদে ইতারে যেদ্দুর মনে গর কি, ইতে তো যদি অদর থাকি গই। আসল জিনিস, হযরত জুনাইদ বগদাদি রহমতুল্লাহ আলাইহি বশর শরাবিরে জিজ্ঞেস গরের, এন কি বালা হাম গরিগো আগে হ। যেই কারণে আমি একটা বড় সুসংবাদ পেয়েছি। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। لا ورب العرش جس کو جو ملا ان سے ملا، بانٹتی ہے کونین میں نعمت رسول اللہ کی۔ সালাতুন ইয়া। জুনাইদ বগদাদি রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞেস গরের, হুজুর, বালা হাম বলতে এমন তেমন বালা হাম নাই, নামাজ নাই, কালাম নাই, এইল্লে ফরিত ন ফারি, আতিক্কে বিতিক্কে, এনে গেলে গেলাম, শুক্কুরবারে গেলে গেলাম, ওয়াজ কালামত কিনাদি ফাইল্লে বইলে বইলাম, ন বইলে নাই। তবুও কি ভালো কাজ করেছে একটু আমাকে বলো। সঙ্গে সঙ্গে বশর শরাবি বলতেছিল, গতকাল একটা মাদ্রাসার ছেলেকে একটা সওদাগরে বেঁধে রাখছিল টাকার জন্য। তো আমার কাছে দয়া চলে আসলো, মায়া চলে আসলো। কারণ উগ্গা তালেবে এলমরে যদি ধরি রাকে দে অয়, বাঁধি রাকে দে অয়, উগ্গা মাদ্রাসার ফোয়ারে কেউ বেইজ্জত গইল্লে দয়াল নবীর অন্তরের মধ্যে কষ্ট পাবে। আঁত্তু রসুলে পাকের মিক্কে খিয়াল অই গিয়ে গই। এই ফোয়াউয়া মাদ্রাসার ফোয়াইল্লা গরি হাঁদের দে। আঁত্তু দয়া লাইলতে বলে বাইক্কা টিঁয়া ফাইবো দে ফোয়া ইবারে ধরি রাইক্কে দে আর মাদ্রাসাত যাইতো ন দের দে। হবর ফাইলাম দে ইবার মা বাফ উদ্দা মরি গিয়ে গই, এতিম অই গিয়ে গই। তুই এল্লাই ফোয়াউয়ার ভরণ পোষণ দায়িত্ব, যতদিন হক্কানি রব্বানি আলেম ন অইবো, এতদিন ইবার ভরণ পোষণর দায়িত্ব এই ছেলেটার আমি নিয়েছি।
জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বশর শরাবিরে বুগত লইয়েরে হোয়া শুরু গইল্লো, "ও ভাই, এন কি কাম গইল্লি? তোঁয়ার গত রাইতত দয়াল নবী আঁরে স্বপ্নত দেখাই হই দিয়ে দে, তোঁয়ার নাম ইয়ান সাধারণ হনো মুসলমানর কাতারত ন, সাধারণ হনো মোমেনর কাতারত ন। আল্লাহর রসুল নিজ হাত মোবারকে তোমার নামটা আল্লাহর ওলির দপ্তরর মধ্যে লেখে দিয়েছে।" তইলে উগ্গুয়া ফোয়া, মাদ্রাসার ফোয়ারে যুদি এক্কানা গরি এইল্লে ইজ্জত গইল্লে যুদি ইয়ান ডাইরেক্ট অলি আল্লাহর কাতারর নাম উডি যায় গই। তাঁরা বিয়াগুন নবীর বাগানত আই বাজ্জি গই, ইয়া বাজ্জি দে। আঁরাও দামি ন না? এক্কা বড় গরি হঅ না। উগ্গুয়া হক্কানি রব্বানি তালেবে এলম, উগ্গুয়া নায়েবে রসুল, এই গুরো গুরো মাদ্রাসার ফোয়াল কবরস্থানর ঢাকদি আঁডি যাদ্দে, কিছু ফরা ফইত্তো ন, এনে আঁডেদ্দে। 40 দিনর কবর আজাব মাফ অই যাগই বিলে হদ্দে। এলম শিকিবেল্লাই ঘরত্তুন বার অইয়ে দে মাদ্রাসাত, কিতাবুন বুগত লইয়েরে ঘরত্তুন মাদ্রাসাত বার অইয়ে যেদুয়া কদম দিয়ে, এদুয়া জীবনর গুনাহ মাফ অইয়ে হদ্দে। ইবা যুদি ফঁতদি মৃত্যু অই যায় গই মাদ্রাসার ফোয়া ইবা, শহীদ মৃত্যু। আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ কার ঘর? আল মাদ্রাসাতু বাইতি। আঁর রসুল হদ্দে মাদ্রাসা ইয়ান আঁই নবীর ঘর। আমি নবীর ঘরের সাথে যারা লাগবে, বাজবে, কিয়ামতের দিন আমি রসুলের সাথে তাদের হাশর নশর হবে। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। বাজন ফরেদ্দে, বাজন ফরেদ্দে নবীর বাগানত। আর মাদ্রাসা ইয়ান তো মাইজপাড়ার মাদ্রাসা ইয়ান কবুল। কিয়া কইত ফারো নি? এডে এন উগ্গুয়া নাম ব্যবহার অইয়ে গৌসিয়া। গৌস, গৌস মানি সাহায্যকারী। ইয়ান অনরা কিছু ন দিলেও কিন্তু ইয়ান গৌসে পাকে এই মাদ্রাসা ইয়ান রক্ষা গরিবো। ইয়ান গৌসে পাকর নজর আছে মাদ্রাসা ইয়ানত। জিন্দা অইবো দে, ডেইলি জিন্দা অইবো দে। ভাঙি ভাঙি শুধু জিন্দা গরিবো দে উনারে। কারণ আঁরার সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি যেত্তে জামিয়া মাদ্রাসাত্তুন লাস্ট বার যারগই সিরকুট শরীফত, লেলের বিট বরাবর যেত্তে আইস্যে, হুজুরে ড্রাইভাররে হদ্দে, "ঠেহরো, থামো।" হুজুর কেবলা বলে জামিয়া হুজুর চাই চাই দুই নয়নদি ফানি ফরের। হুজুর কেবলা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি চোখ মোবারকদি কি ফরের? ফানি ফরের। আশেক অলে ফুছার লদ্দে, "হুজুর, কিয়া মালুম? কিছু হন না, অনত্তে কি অইয়ে?" তো হুজুর কেবলা হদ্দে, "मैं नजर में देखता है, जामिया की बरंडा में प्यारा रसूल कदम लगा कर चलता है।"
নারায়ে তাকবীর! আল্লাহ। নারায়ে রিসালাত! নারায়ে গাউসিয়া! আহলে সুন্নাত ওয়াল জামাত!
জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহ কবুল গরক। আশেক লাইবো, আশেক মাশেক নইলে হাম অইতো ন। হুজুর কেবলা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, আমি নিজের চোখে দেখতেছি জামিয়ার বারান্দার মধ্যে দয়াল নবী হাঁটতেছেন। ইয়াল্লা আঁরা নিশ্চিত আছি দে এই মাইজপাড়া গাউসিয়া মাদ্রাসা ইয়ান আঁর নুরুন নবীও কবুল গরিগিয়ে, হুজুরে গাউসে পাক রাদিয়াল্লাহু কবুল গরিগিয়ে মাদ্রাসা ইয়ানরে। আঁরা অনরা শুধু বাইজ্জুম দে কিল্লাই, ওই বাজিলে দামি। হঅ না, বাজিলে কি? দামি। বাজিলে দামি অই যাইবেন গই। মহব্বতর নজরে সিদ্দিক আকবর নবীরে চাইয়ে, ইবা সিদ্দিক আকবর অই গিয়ে গই। ইবা আলা মকাম জান্নাতর অধিকারী অই গিয়ে গই। ফারুক আজম নুরুন নবীরে দেখার মতো দেইক্যে, ইবা ফারুক আজম অই গিয়ে গই। উবা ওসমান জুন নুরাইন অই গিয়ে গই। ইবা মওলা আলী শেরে খোদা অই গিয়ে গই। শুধু দয়াল নবীর লই এক্কানা বাইজ্জে দে। সুবহানাল্লাহ ন কইলে? এক্কানা বড় গরি হন না।